হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারে চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Duvent Oral Solution. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খাওয়াতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। ডুভেন্ট সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম রুপাটাডিন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাই পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। ডুভেন্ট সিরাপের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই ডুভেন্ট সিরাপটি আপনার বাচ্চার খাওয়াবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অ্যালার্জিক্স, রাইনাইটিক্স এবং আর্টিকেরিয়ার উপসর্গে নির্দেশিত। এছাড়াও যাদের অতিরিক্ত চুলকানি, অনেক বাচ্চাদের দেখা যাচ্ছে ঠান্ডা, সর্দি, অ্যালার্জি, চুলকানি, নাক দিয়ে পানি পড়া বা হাসি হওয়া, অতিরিক্ত ঠান্ডার সমস্যা জনিত নাকের ভিতরে চুলকানো, নাক দিয়ে পানি আসা ও সর্দি অতিরিক্ত লেগেছে, সর্দি ভালো হচ্ছে না। এছাড়াও দেখা যাচ্ছে অনেক বাচ্চাদের ঠান্ডা এবং কাশি হচ্ছে, কাশি ভালো হচ্ছে না, গলার ভিতরে চুলকায় বা খুসখুস করে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে, শরীরে বিভিন্ন অংশে যেমন অ্যালার্জি, দাউদ, চুলকানির সমস্যা রয়েছে, অনেক বাচ্চাদের শরীরে চুলকে লাল লাল চাকা চাকা হয় বা অ্যালার্জি টাইপের চুলকানি হয়, অনেক সময় অতিরিক্ত অ্যালার্জির কারণেও অনেক জায়গা চুলকায়। যে সকল বাচ্চাদের শরীরে অনেক জায়গায় লাল লাল হয়ে যায় বা চুলকানি হয়, অনেকের দেখা যাচ্ছে শরীরে বিভিন্ন অংশে যেমন কুঁচকিতে বা বগলের আশপাশে চুলকানি হয় বা পিঠে চুলকানি হয়, দাউদ টাইপের হয়, এই ধরনের ফাঙ্গাল ইনফেকশন যাদের হয়েছে সেখানে অতিরিক্ত চুলকায়, এই ধরনের চুলকানি ভালো করতেও কিন্তু ডক্টররা এই ডুভেন্ট সিরাপ দিয়ে থাকেন। এছাড়াও যে সকল বাচ্চাদের কানের ভিতরে ইনফেকশনজনিত কারণে কানের ভিতরে চুলকায় ও কানের ভিতরে অতিরিক্ত অ্যালার্জির কারণেও চুলকায় বা অনেক বাচ্চাদের চোখ লাল হয়ে যায় বা চোখ দিয়ে পানি আসে, চোখের ভিতরে চুলকায়, অনেক সমস্যা দেখা দেয়, এই ধরনের বাচ্চাদের কিন্তু ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের বাচ্চাদের যে কোনো ধরনের অ্যালার্জি ভালো করতে বা চুলকানি ভালো করতে, ঠান্ডা, সর্দি, কাশি বা এলো হাঁপানি সমস্যা রয়েছে বা অতিরিক্ত কাশি, কাশি ভালো হচ্ছে না, অতিরিক্ত ঠান্ডা লেগেছে, ঠান্ডাও কম হচ্ছে না, দীর্ঘদিন ধরে ঠান্ডায় ভুগছেন, নাক দিয়ে ফোঁটা আসে বা পানি আসে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে, সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস ও খাবার দাবার খাওয়ার পরেও যাদের অ্যালার্জি সমস্যা হচ্ছে, এই ধরনের সমস্যা ভালো করতে কিন্তু এই ডুভেন্ট সিরাপটি খুবই কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে বাচ্চাদের ক্ষেত্রে। তো ঔষধটি সেবনবিধি যদি বলতে যাই, যে সকল বাচ্চাদের ওজন 10 কেজি থেকে 25 কেজি, তাদের ক্ষেত্রে কিন্তু হাফ চামচ করে, অতএব 2.5 মিলি করে দিনে একবার খাওয়াতে হবে। আর যে সকল বাচ্চাদের ওজন 25 কেজি এর উপরে, তাদের ক্ষেত্রে কিন্তু 1 চামচ করে দিনে একবার খাওয়াতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ ডক্টররা নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করানোই ভালো। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে নাক দিয়ে রক্ত পড়া, শুষ্ক নাক, গলা ব্যথা, কাশি, শুষ্ক গলা, রাইনাইটিস, বমি বমি ভাব, বমি, তলপেটে ব্যথা, ডায়রিয়া, বদহজম, বমি হওয়া, কোষ্ঠকাঠিন্য, ফুসকুড়ি, পিঠে ব্যথা, জয়েন্টের ব্যথা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ডুভেন সিরাপটি না খাওয়ানোই ভালো। তবে বন্ধুরা, এই ডুভেন সিরাপটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করাবেন না। এবার বলি ডুভেন সিরাপের দাম কত ও কোথায় পাবেন। ডুভেন সিরাপের দাম এক পিসের 60 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।